আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় অনুবাদ সাহিত্য। আজকের টপিক মালাধর বসুর শ্রীকৃষ্ণবিজয়। আজকে শ্রীকৃষ্ণবিজয় থেকে অনেক কিছু আমরা নতুন জানব। বিশেষ করে আমরা বলি যে মালাধর বসু শ্রীকৃষ্ণবিজয় প্রথম সন তারিখযুক্ত কাব্য, একমাত্র কাব্য বলি, কিন্তু আসলে একমাত্র কাব্য নয়, আরেকটি কাব্য রয়েছে যেটিতেও কিন্তু সন তারিখের উল্লেখ রয়েছে। সেই বিষয়েও আমি আমার ভিডিওতে উপস্থাপন করব। এছাড়াও গৌড়েশ্বর নিয়েও কিন্তু বিতর্ক রয়েছে। সেই গৌড়েশ্বর কিন্তু শুধু মালাধর বসু নয়, দেখা যাচ্ছে আর একজনকেও গৌড়েশ্বর নিয়ে তার ক্ষেত্রেও কিন্তু পৃষ্ঠপোষক হিসাবে বা উপাধিকার হিসাবে দেখা যাচ্ছে যে বিতর্ক রয়েছে। এই সব প্রশ্নর বিষয়গুলোকে আমি একেবারে বলতে পারেন উত্তর দেব তথ্য সহ। তবে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি পুরোটা দেখুন, কারণ SLST যখন হবে তখন যে যে জায়গা থেকে যেমন ভাবে আসার সম্ভাবনা ঠিক ততটাই কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে, তার একটু বেশি নয়, যেগুলো আসার মতো। অর্থাৎ বলতে পারেন আপনারা বিশটা পঞ্চাশটা যে সাহিত্যের ইতিহাস বলুন বা অন্যান্য বই পড়ে যতটা পাবেন, ঠিক এখানে কিন্তু সবগুলোকে মিক্সড করে একটা জায়গায় আপনাদের জন্য হাজির করেছি। আপনারা যারা হয়তো আপনাদের কাছে কিছু তথ্য দেখা যাবে হয়তো যে কমন, কিন্তু অনেক তথ্য পাবেন ইউনিক। কথা না বাড়িয়ে শুরু করছি, দেখুন।
তাহলে দেখুন এবং সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। কবির আবির্ভাবকাল আনুমানিক কবি পঞ্চদশ শতকের প্রথম বা দ্বিতীয় শতকের লোক ছিলেন। এখানে একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, অনেক বইয়ে পেয়ে যাবেন পঞ্চদশ শতকের দ্বিতীয়ার্ধের লোক ছিলেন। তো সেক্ষেত্রে আপনারা মনে করলেই যদি অপশন থাকে দ্বিতীয়ার্ধে, অবশ্যই দ্বিতীয়ার্ধে আপনারা উত্তর করবেন। তবে তিনি কিন্তু প্রাক চৈতন্য যুগের কবি, অর্থাৎ চৈতন্যদেবের জন্মের অনেক আগেই তিনি জন্মগ্রহণ করেছেন। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কবির পরিচয়, কবি কী ধরনের বিষয় দেখুন, বাংলা ভাষায় ভাগবত অনুবাদ ধারার মালাধর বসু পথিকৃৎ, অর্থাৎ ভাগবত যে অনুবাদ করছে বাংলা ভাষায় তিনি প্রথম শুরু করছেন এবং তিনি প্রথম ভাগবত অনুবাদ করেছেন এবং তিনি প্রথম সন্তারিক যুক্ত কাব্য রচনা করেছেন। এটা নিয়ে আমার একটু ব্যাখ্যা করা আছে, পরবর্তীকালে আলোচনা করছি যে তিনি কি প্রথম সন্তারিক যুক্ত যুক্ত কাব্য রচনা করেছেন, অন্য কেউ কি রচনা করেনি? হ্যাঁ, অন্য কেউ করেছেন, কিন্তু তিনি একমাত্র কবি নন এবং তার ব্যাখ্যা আমি পরে দিচ্ছি। জন্মস্থান ও বংশ পরিচয়। কবির জন্ম পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত কুলিন গ্রামে। কবি নিজেই কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থে সে কথা জানিয়েছেন কীরকম যে কায়স্থ কুলেতে জন্ম, কুলিন গ্রামে বাস, অর্থাৎ এই লাইনটাও তুলে দিতে পারে। বংশ ও পরিবার। কবির পূর্বপুরুষের নাম দশরথ, পিতার নাম ভগীরথ আর মাতার নাম ইন্দুমতি দাসী। এখানে কিন্তু অনেক বই আপনারা পাবেন, একমাত্র আমি একটি বইয়ে পেলাম যেখানে ইন্দুমতি দাসী পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই দাসী শব্দটি আমি উল্লেখ করলাম। পুত্রের নাম সত্যরাজ খান এবং কবির পৌত্রের বা পুত্রের নাম কবি রামানন্দ। সেখানে একটা ব্যতিক্রমী রয়েছে এবং অনেক ক্ষেত্রে মতান্তর রয়েছে। অনেকেই বলছেন যে কবির পৌত্র, কিন্তু কোনো কোনো বইয়ে পুত্রও পাওয়া গেল যে কবি রামানন্দ বসু। তো সেক্ষেত্রে যেরকম যা অপশান থাকবে সেই অনুযায়ী আপনারা উত্তর করবেন।
এরপর হচ্ছে কবির আত্মপরিচয়। কবি তার কাব্যে একটা আত্মপরিচয় পাওয়া গেছে। দেখুন, বাপ ভগীরথ, মোর মা ইন্দুমতি, যার পুণ্যে হইল মোর কৃষ্ণচন্দ্রে মতি। এখানেও কিন্তু নারায়ণের মতি শব্দটাও আপনারা পা পেতে পারেন অনেক বইয়ে। তো যাই হোক না কেন, আমি অলরেডি তার আত্মপরিচয় বলে দিলাম যে বাবার নাম, মায়ের নাম, সেইগুলো এখানে উল্লেখ করলাম। এই কারণে উল্লেখ করলাম যেহেতু কখনো কখনো এখান থেকে প্রশ্ন তুলে দিতে পারে, বলতে পারে যে এই শ্লোকটি কে বলেছেন বা এই আত্মপরিচয়টি কার লেখা। উপাধি গৌড়েশ্বর দিল দিলা নাম গুণরাজ খান, অর্থাৎ কবির উপাধি কিন্তু গুণরাজ খান, তবে তিনি গৌড়েশ্বর এই উপাধিটি পাচ্ছেন গৌড়েশ্বরের কাছ থেকে। তবে এই গৌড়েশ্বর নিয়েই অনেক বিতর্ক রয়েছে। কারো কারো মতে কবির সময় গৌড়েশ্বর ছিলেন রুকনুদ্দিন বারবক শাহ, যার সময়কাল এখানে উল্লেখ করলাম। তবে সুকুমার সেন ও সুকুমার মুখোপাধ্যায় কিন্তু রুকনুদ্দিন বারবক শাহকেই কিন্তু গৌড়েশ্বর বলে মেনে নিতে চাইছেন, অর্থাৎ গৌড়েশ্বরের দিকেই পাল্লা ভারী। তবে কেউ কেউ বলছেন যে সুলতান রুকনুদ্দিন বারবক শাহের পুত্র শামসুদ্দিন ইউসুফ শাহ কবিকে গুণরাজ খা উপাধি দিয়েছেন। এখানে ব্যতিক্রম রয়েছে, কেউ হয়তো বলছেন যে শুরুতেই হয়তো রুকনুদ্দিন বারবক শাহ যখন কাব্য শুরু করছেন তখন দিয়েছেন এবং শেষ সময় হয়তো তার পুত্র এই করেছেন। তো যাক, এই নিয়ে অনেক বিতর্ক রয়েছে, আমরা বিতর্কে যাব না। তবে রুকনুদ্দিন বারবক শাহই আপনারা অবশ্যই করবেন যদি অপশন থাকে। আর যদি রুকনুদ্দিন বারবক শাহ অপশন না থেকে যদি শামসুদ্দিন ইউসুফ শাহ থাকে তাহলে অবশ্যই এটা করবেন। কাব্যের নাম, কাব্যের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। কাব্যের অন্য নামগুলো পাওয়া যায়, কখনো কখনো তিনি ভণিতায় ব্যবহার করেছেন যে গোবিন্দ বিজয়, গোবিন্দ মঙ্গল ও শ্রীকৃষ্ণ বিক্রম। তবে এই গোবিন্দ বিজয় এবং গোবিন্দ মঙ্গলটা একটু বেশি পাওয়া যায়। আর একটা জিনিস সেখানে জানাচ্ছি যে পঞ্চদশ শতাব্দীর কৃষ্ণ চরিত্র ভীষণ ইম্পর্টেন্ট। মানে এই শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটির নাম এমন নাম দিয়েছেন ভাগবত গবেষক গীতা চট্টোপাধ্যায়। গীতা চট্টোপাধ্যায় তার একটি বই আছে ভাগবত ও বাংলা সাহিত্য, সেই গ্রন্থে তিনি কিন্তু এই গ্রন্থটির নাম দিচ্ছে পঞ্চদশ শতাব্দীর কৃষ্ণ চরিত্র। আর একটাও নাম পাচ্ছি যুগসন্ধি সংযোগকারী যুগন্ধর মহাকবি নামেও তিনি কিন্তু পরিচিত। এই কবিকে কিন্তু যুগসন্ধি সংযোগকারী যুগন্ধর মহাকবিও কিন্তু বলা হয়। এই কাব্যের খণ্ড বিভাগ, খণ্ডটি তিনটি, এই কাব্যটি তিনটি খণ্ডে বিভক্ত। আদি খণ্ড বা বৃন্দাবন লীলা কখনো কখনো দিতে পারে, মধ্য খণ্ড বা মথুরা লীলা, অন্তখণ্ড বা দ্বারকা লীলা। ভীষণ ইম্পর্টেন্ট। রচনা কাল জ্ঞাপক শ্লোক, এখানেও বিতর্ক রয়েছে, একটু দেখে নিই। মালাধর বসুর কাব্যে একটি রচনাকাল জ্ঞাপক শ্লোক পাওয়া যায়, সেটি নিচে দেওয়া হলো যে তেরোশো পঞ্চ পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ চতুর্দশ দুই শকে হইল সমাপন। কখনো কখনো পচা, এখানে ব শব্দটা হয়তো নেই, হ্যাঁ পঁচানব্বই এরকম শব্দ আছে। তো যাই হোক, এই শ্লোকটি একমাত্র কেদারনাথ দত্ত কেদারনাথ দত্ত সম্পাদিত একমাত্র পুঁথিতে পাওয়া যায়। এবং এই নিয়েই অনেকে মতান্তর প্রকাশ করেছেন যে একটি মাত্র পুঁথিতে পাওয়া গেল আর বাকি পাওয়া গেল না, তাহলে কি এটা নিয়ে একটু সমস্যা, এই নিয়ে অনেকে বলেছেন। যদিও এটা নিয়েই অনেক কথা এবং এটা নিয়েই বলা হয়েছে বাংলা সাহিত্যে প্রথম সন্তারিক যুক্ত কাব্য। এবং এটা কি সত্যি সন্তারিক যুক্ত কাব্য নাকি অনেকে ও লিখেছেন বা অন্য কেউ লিখেছেন সেটা নিয়ে আমি ব্যাখ্যা করছি। দেখুন, তবে আমরা একটু সাল তারিখটা দেখে নিই যে তেরোশো পঁচানব্বই শকে, অর্থাৎ তেরোশো পঁচানব্বই শক যুক্ত আটাত্তর যোগ করলে তেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি গ্রন্থটি শুরু করছেন এবং চোদ্দোশো দুই প্লাস আটাত্তর অর্থাৎ এই যে চতুর্দশ দুই শকে, তাহলে চোদ্দোশো আশি খ্রিস্টাব্দে তিনি গ্রন্থটি শেষ করছেন। এই যে বাংলা সাহিত্যে তিনি প্রথম সন তারিখ যুক্ত কাব্য রচনা করছেন, এটাই আমি একটু ব্যাখ্যা করছি। দেখুন, বাংলা সাহিত্যে কিন্তু সন তারিখযুক্ত প্রথম এবং একমাত্র পুঁথি বলে অনেকে মনে করছেন, কিন্তু এটা কিন্তু সর্বাংশে সত্য নয়, কারণ প্রথম পুঁথি হতে পারে কিন্তু একমাত্র পুঁথি নয়। এই কারণে বলা হচ্ছে, কারণ মহাভারতের কবি কাশিরাম দাসের যে কনিষ্ঠ ভ্রাতা গদাধর দাস, তার একটি গ্রন্থ রয়েছে জগন্নাথ মঙ্গল, সেখানে কিন্তু তিনি যে গ্রন্থ সেখানে কিন্তু একটি শ্লোক ব্যবহার করছেন, তার রচনাকাল জ্ঞাপক শ্লোক। সেখানে কি বলছে দেখুন, সপ্তষষ্ঠী শকাব্দা সহস্র পঞ্চাশতে সহস্র পঞ্চাশ সন দেখো লেখা মতে, অর্থাৎ সেখানে কিন্তু পুঁথি রচনাকাল আমরা পেয়ে যাচ্ছি পনেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দ। অর্থাৎ শুধু মাত্র আমরা যেটা বলছি যে বাংলা সাহিত্যে প্রথম সন তারিখযুক্ত কাব্য একমাত্র নয়, কিন্তু অন্য গ্রন্থে জগন্নাথ মঙ্গলেও কিন্তু পাওয়া যাচ্ছে এই সন তারিখ। প্রকাশ ও মুদ্রণ, নিশ্চয়ই আপনাদের ওটা বোঝাতে পারলাম যে বাংলা সাহিত্যে প্রথম সন তারিখযুক্ত গ্রন্থ কিন্তু একটা নয়, আর একটাও রয়েছে। এবার প্রকাশক ও মুদ্রণকে কেদারনাথ দত্ত ভক্ত বিনোদ বদনগঞ্জের হারানাথ দত্ত ভক্তিনিধির কাছ থেকে প্রাপ্ত পুঁথি অনুসারে আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যকে প্রথম মুদ্রণ রূপ দেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে কেদারনাথ দত্ত এই কাব্যটি প্রথম মুদ্রণ করছে কত সালে, আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে, এবং এই পুঁথিটি কার কাছ থেকে পাওয়া যাচ্ছে? হারাধন দত্ত ভক্তিনিধির কাছে, এবং এই পুঁথিতেই একমাত্র কিন্তু এই রচনা কাল জ্ঞাপক শ্লোকটি পাওয়া যাচ্ছে। এটা ভীষণ ইম্পর্টেন্ট, আপনাদের হয়তো পরীক্ষা দিতে পারে যে তেরোশো পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন, এই শ্লোকটি কার পুঁথিতে পাওয়া গেছে? অর্থাৎ কেদারনাথ দত্ত ভক্তনিধির পুঁথিতে। এরপর হচ্ছে পৃষ্ঠপোষক। কাব্যটির অলরেডি একবার বলা হয়েছে যে রুকনুদ্দিন বরবক সহ তার হয়তো পৃষ্ঠপোষকতাই শুরু করেছে এবং শেষ করছে হয়তো শামসুদ্দিন ইলিয়াসের, অর্থাৎ দুজন পৃষ্ঠপোষকতা পাওয়া যাচ্ছে, একজন সুলতান রুকনুদ্দিন বরবক সহ, অপরজন হচ্ছে শামসুদ্দিন ইউসুফ শাহ। তবে পাল্লা ভারী কিন্তু এই রুকনুদ্দিন বরবক সহ। কাব্যের উৎস, তিনি ভাগবতের দশম একাদশ স্কন্ধ থেকে তিনি কিন্তু তার কাব্যের কাহিনী কিন্তু সংগ্রহ করছেন, তবে ষষ্ঠ স্কন্ধের একমাত্র অজামিল উপাখ্যান স্থান পেয়েছে। তবে তিনি কিন্তু শুধু দুটো স্কন্ধ নয়, আর তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ যে স্কন্ধ তার একটি অজামিল উপাখ্যান আছে, সেই অজামিল উপাখ্যানটাও কিন্তু ষষ্ঠ স্কন্ধ থেকে গ্রহণ করছেন। এছাড়াও তিনি হরিবংশ, বিষ্ণু পুরাণ, শ্রীমদ্ ভাগবত গীতা, মহাভারত থেকেও তিনি কাহিনী সংগ্রহ করছেন। অর্থাৎ এত তথ্য আপনারা দেখবেন কোথাও পাবেন কিনা। কাব্যের ছন্দ পয়া ত্রিপদী ছন্দে তিনি লিখছেন। কাব্যটির অর্থ নিয়ে অনেক বিতর্ক রয়েছে, কারণ শ্রীকৃষ্ণ বিজয়, এই বিজয় শব্দ নিয়ে যত বিতর্ক, দীনেশচন্দ্র সেন বিজয় শব্দের অর্থ মৃত্যু বা যাত্রা বলছেন, তবে অমরকোষ গ্রন্থে বিজয় শব্দের অর্থ গমন পাওয়া যাচ্ছে এবং শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের অর্থ কিন্তু শ্রীকৃষ্ণের গৌরব চরিত্রাখ্যান, অর্থাৎ এটা হচ্ছে মূল বিষয়।
অনুবাদের কারণ, অনুবাদের কারণ হিসেবে কবি কি বলছে দেখুন, ভাগবত অর্থ যত পয়ারে বান্ধিয়া লোক নিস্তারিতে গায় পাঞ্চ পাঁচালে রচিয়া। অর্থাৎ সংস্কৃত ভাষায় অজ্ঞ, অর্ধ শিক্ষিত বা অল্প শিক্ষিত বাঙালির কাছে কৃষ্ণ কাহিনী পৌঁছে দেওয়ার জন্যই তিনি কিন্তু ভাগবতের অনুবাদ করছেন। এবং এই কাব্যটির প্রধান রস কি? এই কাব্যের প্রধান রস হচ্ছে বীর রস, অর্থাৎ এটি বীর রসাত্মক কাব্যে। কাব্যের বিষয়টা কি? জলে স্থলে অন্তরিক্ষে কৃষ্ণের মহিমা ও ঐশ্বর্যর প্রকাশ ঘটানো এই কাব্যের মূল কিন্তু উদ্দেশ্য। কবির অন্য কোনো কি গ্রন্থ রচনা করেছেন? হ্যাঁ, অন্য কোনো গ্রন্থের পাওয়া যাচ্ছে, কারণ ভণিতায় কিন্তু এই গুণরাজ খান পাওয়া যাচ্ছে। কি কি পুঁথিতে দেখুন, রামচরিত্র, অষ্টলোকপাল কথা, লক্ষ্মী চরিত্র, শ্রী ধর্ম ইতিহাস ইত্যাদিতে। তবে এগুলো কিন্তু মালাধর বসুর রচনা নয়, কারণ মধ্যযুগের অনেক কবি কিন্তু এই গুণরাজ খাঁ উপাধি বা সরি ভণিতা ব্যবহার করতেন। তাহলে একটা জিনিস আপনাদের মাথায় রাখুন, এই নামগুলো অন্তত মনে রাখুন, কখনো কখনো নাম দিয়ে বললেও বলতে পারে বা প্রশ্ন হলেও হতে পারে। এবার আমরা প্রাসঙ্গিক কিছু তথ্য জেনে নেব। তিনি গৌড়েশ্বরের রাজসভায় রাজকর্মী রূপে নিযুক্ত ছিলেন। এই সংবাদ কিন্তু জয়ানন্দের চৈতন্যমঙ্গল কাব্যে পাওয়া যাচ্ছে যে তিনি গৌড়েশ্বরের রাজসভায় কর্মী হিসাবে কাজ করতেন এবং সেটা পাওয়া যাচ্ছে জয়ানন্দের চৈতন্যমঙ্গল কাব্যে। জয়ানন্দ চৈতন্য মানে এই যে চৈতন্যমঙ্গল কাব্যে মালাধর বসুকে গুণরাজ ছত্রী কিন্তু উল্লেখ করেছেন এবং এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু পরীক্ষায় খুবই দেয়। চৈতন্যদেব নিজে কাব্যটিকে শ্রীকৃষ্ণ বিজয় বলেও উল্লেখ করেছেন। কবি গোবিন্দ বিজয় নামটি বেশি ব্যবহার করেছেন, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এরপর শ্রীকৃষ্ণদাস কবিরাজ শ্রী চৈতন্য চরিতামৃত ও জয়ানন্দের চৈতন্য মঙ্গল কাব্যে শ্রীকৃষ্ণ বিজয়ের নামটিও পাওয়া যায়। অর্থাৎ এখানে কিন্তু আমরা চৈতন্য জীবনীকার যে গ্রন্থ, দুটি গ্রন্থ, সেই গ্রন্থে কিন্তু এই শ্রীকৃষ্ণ বিজয়ের উল্লেখ পাচ্ছি। তবে এই কাব্যের নন্দের নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ এই পংক্তিটি বলতে পারেন, এটা কিন্তু শ্রীকৃষ্ণদেবের প্রিয় ছিলেন। আর মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে একবারই রাধা নামের উল্লেখ রয়েছে, যদিও শ্রীমদ্ ভাগবত গীতায় কিন্তু কোথাও রাধার উল্লেখ নয়। কাব্যের কেবলমাত্র নশো আট সংখ্যক পয়ারে রাধার নাম দেখা যায়। এবং উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে নন্দলাল বিদ্যাসাগরের সম্পাদনা কবির কাব্যটি বাংলাদেশ থেকে প্রকাশ হয়। অর্থাৎ এই যে নন্দলাল বিদ্যাসাগর তিনি সম্পাদনায় কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু প্রথম তিনি এই ভাগবতটাকে তিনি প্রকাশ করছেন। এবং এই গ্রন্থে শূদ্র সমাজের কথা বলা হয়েছে এবং এই কাব্যটি ভাগবতে কিন্তু সারানুবাদ, অর্থাৎ মর্মানুবাদ, কিন্তু আক্ষরিক অনুবাদ নয়। কিন্তু এই কাব্যের সূচনায় গণেশ বন্দনার মাধ্যমে হয়নি। অন্যান্য ক্ষেত্রে যে ব্যতিক্রমী, যেগুলো মধ্যযুগের ম্যাক্সিমাম কাব্যে কিন্তু গণেশ বন্দনা দিয়ে শুরু হয়, এখানে কিন্তু তা হয়নি। কাব্যের সূচনা আছে দেবদেবীর বন্দনা, অর্থাৎ প্রথমে আছে রাধাকৃষ্ণ বন্দনা। এবং এই কাব্যের বজ্রনাভ বধ প্রসঙ্গে রামায়ণ নাটক অভিনয়ের উল্লেখ আছে। কিন্তু এই জায়গায় এই যে বজ্রনাভ বধ বলে একটি প্রসঙ্গ আছে, সেখানে কিন্তু রামায়ণ নাটকের অভিনয়ের কথা বলা হয়েছে। এই গ্রন্থটি অনুবাদ করতে সাত বছর সময় লেগেছিল এবং এটি বাংলা ভাষায় রচিত সর্বপ্রথম ভাগবত অনুবাদ গ্রন্থ এবং এটি বৃহৎ গ্রন্থ। এতে কিন্তু দেড়শো ঘটনা বর্ণিত হয়েছে। কটা ঘটনা কখনো কোনো পরীক্ষা দিতে পারে, দেড়শো ঘটনা বর্ণিত হয়েছে। এবং গ্রন্থটির কিন্তু সর্গ, অধ্যায়, পরিচ্ছেদ, পরিচ্ছেদে বিভক্ত নয়, এক সময় গায়কদের দ্বারা কিন্তু এটা গাওয়া হতো। এবং শ্রীকৃষ্ণ বিজয় বাংলা ভাষায় বাংলায় সর্বপ্রথম ভাগবত সাহিত্য এবং শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের অনেক পুঁথিতে দানখণ্ড ও নৌকাখণ্ডের অপৌরাণিক লীলা লক্ষ্য করা যায়। তবে আপনাদের আর একটা কথা বলি, গৌড়েশ্বর বলতে কিন্তু এর আগেও বিতর্ক তৈরি হয়েছিল কৃত্তিবাস ওঝার, তার কাছেও কিন্তু গৌড়েশ্বর বলে কে ছিলেন সেটা নিয়েও অনেক বিতর্ক রয়েছে। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। কখনো কখনো দেখবেন আপনাদের হয়তো সাধারণ যেগুলো বেসিক তথ্য সেগুলো আপনারা জানেন, কিছু কিছু তথ্য হয়তো এখানে আমি নতুন উপস্থাপন করেছি এবং অনেকগুলো বই ঘেঁটে। তো যাই হোক, আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত ভিডিও পেতে। আর অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবেন, এটুকু অন্তত আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট বলতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।